সিনেমার শুরুতে আমাদের বলা হয় যে এই সোসাইটিতে ক্রিমিনালদের থাকার কোনো অধিকার নেই, আর তাই একটা বিশাল বড় ফাঁকা মরুভূমির মধ্যে তাদেরকে বন্দি করে রাখার ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া যারা এখানে বিদ্রোহ করে তাদেরকে ব্যাড ব্যাচার্স বলে ডাকা হয়, আর তাদেরকে চেনার জন্য তাদের প্রত্যেককে একটা স্পেসিফিক নাম্বার দেওয়া হয়। এছাড়া এখানে দুই রকমের গ্রুপ দেখা যায়, প্রথমত একটা নর্মাল মানুষের গ্রুপ ও আর একটা ক্যানিবালদের গ্রুপ। যাই হোক, এখানকার মানুষের সম্বন্ধে জানানোর পর আমাদেরকে দেখানো হয়েছে কিছু পুলিশ অফিসার একটা মেয়েকে নিয়ে এসে ক্রিমিনালদেরকে রাখার জন্য যে জায়গা করা হয়েছে সেই গণ্ডির মধ্যে ঢুকিয়ে দেয়। আর তখন আমরা এটা জানতে পারি এখানে এমনভাবে প্রায় আরও পাঁচ হাজারেরও বেশি ক্রিমিনালদেরকে বন্দি করে রাখা হয়েছে, আর তারা যেন এখান থেকে পালাতে না পারে তার জন্য তাদের চারিপাশে স্টিলের নেট দিয়ে অনেক উঁচু দেওয়াল তৈরি করা হয়েছে। তাছাড়া এখানে এখন যে মেয়েটিকে আনা হলো তার নাম আর্লিন। সে ধীরে ধীরে সামনের দিকে এগোতেই একটা বোর্ড দেখতে পায় যেখানে লেখা রয়েছে এই বোর্ডের পরের অংশ আমেরিকার আন্ডারে নেই, মানে এই নোটিশ বোর্ডের পরের এরিয়ায় যদি কারো কোনো ক্ষতি হয় তাহলে তার জন্য আমেরিকা কোনো রকমভাবে দায়ী হবে না। এছাড়া আর্লিনের কাছে একটা কাগজ রয়েছে যেখানে লেখা রয়েছে find the dream find the comfort. এখানে কমফোর্ট ওই জায়গাটি যেখানে ব্যাড ব্যাচার্সরা থাকে। তাছাড়া আর্লিন এভাবেই পায়ে হেঁটে কিছুটা দূর যাবার পর সে তার সামনে একটা খারাপ গাড়ি দেখতে পায়, যা দেখে সে বিশ্রাম নেবার জন্য সেই গাড়ির মধ্যে উঠে বসে। কিন্তু সে একটু পর লক্ষ্য করে দেখে পেছন থেকে দুজন গাড়ি করে এসে তাকে ধরার চেষ্টা করছে। তা দেখে সে তাদের হাত থেকে বাঁচতে ছুটে পালাতে যায়, কিন্তু সে তাতে ব্যর্থ হয়। অবশেষে তারা তাকে বন্দি করে নেয়। এর পরের সিনে যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে দেখে তার হাত পা বেঁধে তাকে ফেলে রাখা হয়েছে। আসলে তাকে দুজন মহিলা কিডন্যাপ করে নিয়ে এসেছে, আর তাদের মধ্যে থেকে একজন মহিলা ডিনারে খাবার জন্য স নিয়ে এসে আর্লিনের একটা হাত কাটতে শুরু করে এবং তার একটা হাত কাটার পর সেই মহিলা তার একটা পাও কেটে নেয়। আসলে সেই দুজন মহিলা ছিল ক্যানিবাল গ্রুপের, আর তারা মরুভূমির মধ্যে তাদের পরিমাণ মতো খাবার না পাওয়ায় তারা সব ক্যানিবাল হয়ে উঠেছে। আর তাই তারা এই মরুভূমির মধ্যে তাদের এরিয়ায় আসা মানুষদেরকে বন্দি করে সেই মানুষের দেহের সব অংশ এক এক করে কেটে খেয়ে ফেলে। এছাড়া ক্যানিবালরা নিজেদেরকে ফিট রাখতে খুব পছন্দ করে, আর তাই তারা রেগুলার শরীরচর্চা করতে থাকে। তাছাড়া তারা আরও কয়েকজন সাধারণ মানুষকে ধরে বন্দি করে রেখেছিল, আর সেই সমস্ত বন্দিদেরও আর্লিনের মতো হাত পা কেটে তারা খেয়ে ফেলেছিল। আসলে তারা তাদের এরিয়াতে আসা মানুষদেরকে বন্দি করে রাখে এবং যখন যখন তাদের বলতে ক্যানিবালদের খিদে পায় তখন তারা তাদের পছন্দ মতো সেই সমস্ত বন্দীদের দেহের অঙ্গ এক একটা করে কেটে পুড়িয়ে খেয়ে ফেলে। আর্লিন যখন এসব কিছু বুঝতে পারলো যে তাকেও ক্যানিবালরা মেরে খেয়ে ফেলবে, তখন সে খুব চিন্তিত হয়ে পড়ে এবং সে ভাবতে থাকে তাকে বেঁচে থাকতে হলে যেভাবেই হোক না কেন তাকে এখান থেকে পালাতে হবে। কিন্তু সেটা কিভাবে? প্রথমত তার একটা হাত ও পা কাটা রয়েছে, তার উপরে আবার তাকে লোহার চেন দিয়ে বেঁধে রাখা হয়েছে, মানে এখান থেকে পালানো তার জন্য অতটাও সোজা নয়। অবশেষে সে প্ল্যান করে তার নিজের ওয়েস্ট মেটেরিয়াল সারা শরীরে লাগিয়ে নেয়। পরের দিন সকালে একটা ক্যানিবাল মেয়ে তাকে চেক করতে এসে তার এই অবস্থা দেখে তার বাঁধন খুলে তার পা ধরে টানতে টানতে বাইরে বের করে নিয়ে যায় এবং সে বাইরে একটা জায়গায় আর্লিনকে ফেলে রেখে আর্লিনকে পরিষ্কার করার জন্য জল আনতে যায়। আর এই সুযোগ বুঝে আর্লিন তার পাশে পড়ে থাকা একটা লোহার রড কুড়িয়ে তার কাছে লুকিয়ে রাখে। এরপর সেই ক্যানিবাল মেয়েটি তার কাছে আসে এবং একটু অন্যমনস্ক হতেই আর্লিন সেই রড দিয়ে ক্যানিবাল মেয়েটিকে আঘাত করে মাটিতে ফেলে দেয়। সে তার মাথায় সেই রডটা দিয়ে আবার ততক্ষণ পর্যন্ত আঘাত করতে থাকে যতক্ষণ পর্যন্ত না সেই ক্যানিবাল মেয়েটি মারা যায়। অবশেষে সেই ক্যানিবাল মেয়েটি মারা যাওয়ার পর আর্লিন কোনো রকমে স্ক্রোলিং করে সে একটু সামনের দিকে এগিয়ে যেতে একটা স্কেটবোর্ড দেখতে পায় এবং সে ডিসাইড করে সেই স্কেটিং বোর্ডের সাহায্যে সে সেখান থেকে পালিয়ে যাবে। যেহেতু মরুভূমিটা বিশাল বড় আকারের ছিল, সেহেতু সে ক্যানিবালদের এরিয়া থেকে একটু দূরে যেতেই ক্লান্ত হয়ে পড়ে এবং সে সেখানে খিদে ও পিপাসা সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর সেই রাস্তা দিয়ে একজন বৃদ্ধ মানুষ যাচ্ছিল, যে না ছিল ক্যানিবাল গ্রুপের আর না ছিল কমফর্ট গ্রুপের। সে একাই এই এরিয়ার মাঝামাঝিতে বাস করত। যেহেতু সে অনেক বয়স্ক, সেহেতু তাকে ক্যানিবালরা মেরে শিকার করে খেয়ে ফেলেনি। সেই বয়স্ক ব্যক্তি আর্লিনকে তার বাস্কেটে বসিয়ে গড়াতে গড়াতে কমফর্ট গ্রুপের মানুষদের এরিয়ায় আর্লিনকে পৌঁছে দিয়ে সে আবার সেখান থেকে চলে যায়। এরপর আমাদেরকে পাঁচ মাস পরের সিন দেখানো হয়েছে, আর সেখানে আমরা দেখতে পাই আর্লিন আর্টিফিশিয়াল পা লাগিয়ে হেঁটে বেড়াচ্ছে। আর এই কমফর্ট এরিয়াতে তার এখন একটা নির্দিষ্ট বাড়িও রয়েছে। তাছাড়া কমফর্ট এরিয়ার মানুষদের লাইফস্টাইল ক্যানিবালদের তুলনায় একদমই আলাদা ও তাদের অনেক সুযোগ সুবিধা রয়েছে, বলতে তাদের মেডিকেল শপ ও বিভিন্ন রকম ফুড আইটেমের সুব্যবস্থা রয়েছে। যাই হোক, এর পরের সিনে আমাদেরকে একটা ক্যানিবাল পরিবার দেখানো হয়েছে। এই পরিবারের কর্তার নাম মিয়ামি ম্যান। সে তার বাচ্চা ও স্ত্রীকে সঙ্গে নিয়ে থাকে। তাছাড়া সে পেন্টিং করতে খুব ভালোবাসে, আর সে এখন তার মেয়ের পেন্টিং করার পর তার দ্বারা বন্দি করা একটা মেয়ের কাছে যায় এবং তাকে মেরে তার শরীর টুকরো টুকরো করে কেটে সে তার পরিবারকে সঙ্গে নিয়ে পুড়িয়ে খেয়ে ফেলে। নেক্সট ডে আমরা আবার আর্লিনকে দেখি, সে মন খারাপ করে বসে রয়েছে এবং সে তার কাটা হাত ও পাকে খুব মিস করছে। এছাড়া সে নিজেকে আয়নায় দেখে ভাবছিল যদি তার হাত ও পা ক্যানিবালরা কেটে না খেয়ে ফেলতো তাহলে তাকে এখন আরও বেশি সুন্দর দেখাতো। সে এসব কিছু ভাবতেই ক্যানিবালদের ওপর তার আরও বেশি রাগ হয়ে যায়, কারণ ক্যানিবালদের জন্যই আজ তার এই অবস্থা হয়েছে। অবশেষে সে ডিসাইড করে সে সব ক্যানিবালদেরকে শেষ করে দেবে, আর তাই সে একটা বন্দুক হাতে নিয়ে কমফর্ট থেকে অন্য একটা রাস্তা দিয়ে বেরিয়ে ক্যানিবালদের এরিয়ার দিকে যেতে শুরু করে। অন্যদিকে আমাদেরকে দেখানো হয়েছে মিয়ামি ম্যানের স্ত্রী সে তার মেয়েকে সঙ্গে নিয়ে কিছু জিনিসপত্র আনতে তারা তাদের বাড়ি থেকে একটু দূরে এসে কমফর্ট এরিয়া থেকে ফেলে দেওয়া জিনিসপত্রের মধ্যে থেকে তারা তাদের প্রয়োজনীয় জিনিসগুলো খুঁজে নিচ্ছিল। আর ঠিক সেই সময় আর্লিন তাদেরকে দূর থেকে দেখে তাদের কাছে আসে এবং সে যখন বুঝতে পারে এরা ক্যানিবাল, তখন সে ডিসাইড করে সে তাদেরকে মেরে ফেলবে। তা দেখে মিয়ামির স্ত্রী আর্লিনকে বলে, আমি তোমার কি করেছি যে তুমি আমাকে প্রাণে মারতে চাইছো? প্লিজ তুমি আমাকে মেরো না। তার উত্তরে আর্লিন বলে, তোমাদের মতো ক্যানিবালদের কাছে আমিও আমার প্রাণ ভিক্ষা চেয়েছিলাম, কিন্তু তার সত্ত্বেও তোমাদের মতো ক্যানিবালরা আমার হাত পা কেটে নিয়েছে। সে এই কথা বলে ক্যানিবাল মেয়েটিকে শ্যুট করে মেরে ফেলে। তাছাড়া এ সব কিছুই সেই ক্যানিবাল মেয়েটির বাচ্চা পাশে দাঁড়িয়ে দেখছিল, আর সে তার মাকে মৃত অবস্থায় দেখেও কিছুই বুঝতে পারছিল না যে তার মা কেন কথা বলছে না। এছাড়া বাচ্চাটিকে দেখে আর্লিনের মায়া হয়, আর তাই সে ক্যানিবাল মেয়েটির বাচ্চাটিকে তার সঙ্গে নিয়ে কমফর্ট এরিয়ার দিকে রওনা হয়। আর ঠিক সেই সময় অনেক দূর থেকে সেই বয়স্ক ব্যক্তি ওই বাচ্চাটাকে দেখতে পায়। তারপর এরা যখন কমফর্ট এরিয়াতে এসে পৌঁছায় তখন সেখানে সেই বাচ্চা মেয়েটির একটা খরগোশ পছন্দ হওয়ায় আর্লিন তাকে সেটা কিনে দেয়। অন্যদিকে সন্ধ্যা হতে চলেছে, আর মিয়ামি ম্যান তার স্ত্রী ও বাচ্চা এখনও বাড়ি ফিরতে না দেখে চিন্তিত হয়ে সে নিজেই তাদেরকে খুঁজতে বেরিয়ে পড়ে এবং সে তাদেরকে খুঁজতে খুঁজতে সেই জায়গায় এসে পৌঁছায় যেখানে এসে তার স্ত্রী ও বাচ্চা পুরনো জিনিস কুড়োচ্ছিল। মিয়ামি ম্যান এখানে এসে দেখে তার স্ত্রীর মৃতদেহ কাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, কিন্তু সেখানে সে তার মেয়েকে দেখতে না পেয়ে আরও বেশি চিন্তিত হয়ে আবারও এদিক ওদিক খুঁজতে শুরু করে। হঠাৎ মিয়ামি ম্যানের নজর ওই বৃদ্ধ ব্যক্তির দিকে যায়। সেও পড়ে থাকা জিনিসের মধ্যে থেকে তার প্রয়োজনীয় জিনিসগুলো কুড়োচ্ছিল। মিয়ামি ম্যান তার মেয়ের ছবি তাকে দেখিয়ে জিজ্ঞাসা করে সে কি তার মেয়েকে এখানে কোথাও দেখেছে। তখন সেই বয়স্ক ব্যক্তিটি বলে ওঠে, যদি তুমি আমাকে আমার এমন একটা ছবি আঁকিয়ে দাও তাহলে আমি তোমার মেয়ে কোথায় আছে তা তোমাকে জানিয়ে দেব। মিয়ামি ম্যানের কাছে এর বিকল্পে অন্য কোনো রাস্তা না থাকায় সে বয়স্ক ব্যক্তির একটা সুন্দর করে ছবি ড্রয়িং করে দেয়। তখন সেই বয়স্ক ব্যক্তি তাকেও তার মেয়ের ছবির ওপরে ফাইন্ড the comfort লিখে ক্লু দেয়, মানে সে তার মেয়েকে কমফোর্ট এরিয়াতে গিয়ে খুঁজতে বলে। এইদিকে রাত্রিবেলায় বাচ্চা মেয়েটিকে নিয়ে আর্লিন ক্লাবে যায়। সেখানে কমফোর্ট গ্রুপের সবথেকে ধনী ব্যক্তি ড্রিম সেও উপস্থিত ছিল এছাড়া ড্রিমকে সবাই নিজেদের হিরো ভাবত, কারণ সে একাই পুরো কমফর্ট এলাকায় ড্রাগ সাপ্লাই করত। আর তার ড্রাগে কি জানি কেমন একটা ম্যাজিক আছে, যারা ড্রাগ সেবন করে তারা সবাই আনন্দে আত্মহারা হয়ে তাদের মনে হয় তারা যেন আলাদা একটা দুনিয়াতে পৌঁছে গিয়েছে, আর সেখানে তাদের শুধু শান্তি। এক কথায় তারা যেন তাদের স্বপ্নের দুনিয়ায় পৌঁছে যায়। আর তাই তো সবাই তাকে ভালোবেসে ড্রিম বলে ডাকতে শুরু করেছে। তাছাড়া ড্রিম এই গোটা এলাকার মেয়রও। পার্টিতে ড্রিম সবাইকে ড্রাগ দেওয়ায় আর্লিনও একটা ড্রাগ খেয়ে ফেলে, আর ঠিক তখনই মিয়ামির মেয়ের হাত থেকে খরগোশটি পড়ে অন্যদিকে পালিয়ে যায়। তা দেখে সে আবার খরগোশটাকে খুঁজতে খুঁজতে ড্রিমের কাছে পৌঁছে যায়। তখন ড্রিম সেই বাচ্চাটাকে তার সঙ্গে নিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর আর্লিন খেয়াল করে বাচ্চাটা তার কাছে নেই। তা দেখে সে আবার নেশার ঘোরেই সেই বাচ্চা মেয়েটিকে এদিক ওদিক খোঁজাখুঁজি করতে করতে তার অজান্তেই সে যে কখন কমফর্ট এরিয়ার বাইরে বেরিয়ে ক্যানিবালদের এরিয়ায় পৌঁছে গিয়েছে সেটা সে লক্ষ্যই করেনি। কারণ ড্রাগস নেবার ফলে সে এতটাই আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে যে তার মনে হচ্ছে সে যেন এখন স্বপ্নের দুনিয়াতে রয়েছে। তার ফলে সে এটাও বুঝতে পারছে না যে তার পাশে এখন মিয়ামি ম্যান দাঁড়িয়ে রয়েছে। পরের দিন সকালে যখন আর্লিনের জ্ঞান ফিরে আসে তখন সে লক্ষ্য করে দেখে সে এখন কমফোর্ট এরিয়া থেকে অনেক দূরে পড়ে রয়েছে, আর তার সামনেই মিয়ামি ম্যান তার আর্টিফিশিয়াল পা হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছে, যেটা ছাড়া সে এক ধাপও চলতে পারবে না। মিয়ামি ম্যান আর্লিনকে তার মেয়ের ছবি দেখিয়ে জিজ্ঞাসা করে সে কি তার মেয়েকে কোথাও দেখেছে। তার উত্তরে আর্লিন বলে না, সে তার মেয়েকে কোথাও দেখেনি। যা শুনে আমরা সবাই এটা বুঝতে পারি আর্লিন সে নিজে বাঁচার জন্য মিয়ামি ম্যানকে মিথ্যা কথা বলল। তা শুনে মিয়ামি ম্যান তাকে বলে, একটা শর্তে আমি তোমাকে ছেড়ে দিতে পারি, যদি তুমি আমাকে কথা দাও যে কমফোর্ট এলাকার মধ্যে থেকে তুমি আমার মেয়েকে খুঁজে এনে দেবে তাহলেই আমি তোমাকে ছেড়ে দেব। তাছাড়া মিয়ামি ম্যান আর্লিনের সঙ্গে এমন ডিল করেছে তার কারণ কমফোর্ট এরিয়ার মধ্যে বা তার আশেপাশেও ক্যানিবালদের যাওয়ার অনুমতি নেই, আর যদি কোনো ক্যানিবালকে কমফোর্ট এরিয়ার মধ্যে বা আশেপাশেও দেখা যায় তাহলে তাকে সেখানেই গুলি করে মেরে ফেলা হয়। তার জন্যই মিয়ামি ম্যান আর্লিনের সঙ্গে এমন ডিল করতে বাধ্য হয়। তাছাড়া সে এটাও জানে না যে আর্লিনই তার স্ত্রীকে প্রাণে মেরে তার মেয়েকে নিয়ে চলে গিয়েছে। এছাড়া সে তখন তাকে এটাও বলে যদি সে কোনো রকম চালাকি করে কিংবা সে তার মেয়েকে না খুঁজে এনে দেয় তাহলে যেভাবেই হোক না কেন তাকে আবার খুঁজে বের করে পরবর্তীতে মেরে ফেলবে। তা শুনে আর্লিন তার এই শর্তে রাজি হওয়ায় সে আর্লিনকে নিয়ে কমফোর্ট এলাকার দিকে এগিয়ে যায়, কিন্তু রাস্তার মাঝে তাদের গাড়ির ফিউল শেষ হয়ে যাওয়ায় তাদের সামনে দিয়ে আসা আরও একজন অপর ক্যানিবাল ব্যক্তির কাছে সাহায্য চায়। তখন সেই ক্যানিবাল ব্যক্তি মিয়ামি ম্যানকে বলে যদি সে আর্লিনের একটা হাত তাকে কেটে দেয় তাহলেই সে তাকে পেট্রোল দেবে। এছাড়া সে মিয়ামি ম্যানকে এটাও বলে যদি সে আর্লিনের একটা হাত কেটে তাকে খেতে না দেয় তাহলে সে তাকে জানে মেরে আর্লিনকে জোর করে উঠিয়ে নিয়ে যাবে।
তা শুনে মিয়ামি ম্যান তার কথায় রাজি হয়ে আর্লিনকে সেই ক্যানিবাল ব্যক্তির হাতে তুলে দেয়। এরপর যখন সেই ক্যানিবাল ব্যক্তি আর্লিনকে তার ঘাড়ে তুলে নিয়ে যাচ্ছিল, তখন পেছন থেকে মিয়ামি ম্যান তাকে উদ্দেশ্য করে একটা চাকু ছুঁড়ে মেরে দেয়, যার ফলে সেই ক্যানিবাল ব্যক্তি অন the spot মারা যায়। তারপর মিয়ামি ম্যান ওর সমস্ত জিনিস ও তার একটা হাত কেটে নেয়। অবশেষে আবার তারা দুজন একসঙ্গে মোটর বাইকে করে কমফর্টের দিকে এগোতে শুরু করে, কিন্তু রাস্তা দিয়ে যেতে যেতে আচমকা ঝড় আসায় চারিপাশে বালি উঠতে শুরু করে, আর তাই তারা নিজেদেরকে প্রোটেক্ট করার জন্য সেখানেই তাঁবু টাঙিয়ে তার মধ্যে বিশ্রাম করতে শুরু করে। এরপর ঝড় থামতে থামতে রাত্রি হয়ে যায়, আর তাই তারা দুজনে একটা গুহার মধ্যে আশ্রয় নেয়। সেখানে মিয়ামি ম্যান সেই ক্যানিবাল ব্যক্তির কাটা হাত পুড়িয়ে খেতে শুরু করে। তখন আর্লিন মিয়ামি ম্যানকে জিজ্ঞাসা করে সে কিভাবে ক্যানিবাল অর্থাৎ ব্যাড ব্যাচার্স হয়েছে। তার উত্তরে মিয়ামি ম্যান তাকে বলে, যখন তার ষোলো বছর বয়স ছিল তখন সে একটা নৌকায় ভুল করে আমেরিকায় চলে এসেছিল। তখন তাকে আমেরিকার সৈনিক ধরে চেক করে বুঝতে পারে সে আমেরিকার বাসিন্দা নয়। সেদিন থেকে তাকে বন্দি করে এখানে ব্যাড ব্যাচার্স বানিয়ে রাখা হয়েছে। এসব কিছু আর্লিন জানতে পেরে মিয়ামি ম্যানের প্রতি তার মায়া হয়। এছাড়া দুজনের সঙ্গে যেহেতু খুবই খারাপ ঘটনা ঘটেছে, সেহেতু তারা দুজনেই একে অপরের অনুভূতিগুলো বুঝতে পারে এবং দুজনে দুজনের কাছে আসতে শুরু করে। আর ঠিক তখনই পেছন থেকে কেউ একজন এসে মিয়ামি ম্যানকে গুলি মেরে ক্ষত করে দেয়। এরপর তাদের সামনে একজন অপরিচিত ব্যক্তি এসে আর্লিনকে তার সঙ্গে যেতে বলে। তা শুনে আর্লিন ভাবতে শুরু করে সে এখন কি করবে, সে কি সেই অপরিচিত ব্যক্তির সঙ্গে কমফর্ট এরিয়াতে ফিরে যাবে, নাকি সে মিয়ামি ম্যানের সঙ্গে এখানে থাকবে। শেষমেশ আর্লিন ওই ব্যক্তির সঙ্গে চলে যায়। কমফর্ট এরিয়ায় ফিরে এসে আর্লিনের কোনো কিছুই ভালো লাগছিল না, সে নিজেকে খুব একা অনুভব করছিল। পাশাপাশি সে মিয়ামি ম্যানের সঙ্গে কাটানো মুহূর্তগুলো খুব মিস করছিল এবং সে এটা ভাবছিল তাকে কিভাবে মিয়ামি ম্যান সেই ক্যানিবাল ব্যক্তির হাত থেকে রক্ষা করেছিল। আসলে সে মিয়ামি ম্যানকে মনে মনে পছন্দ করতে শুরু করেছিল, আর তাই সে ডিসাইড করে সে আবার মিয়ামি ম্যানের কাছে ফিরে যাবে এবং সে তার সঙ্গেই বাকি জীবন কাটাবে। তা ভেবে পরের দিন সকালে সে আবার সেই জায়গায় যায় যেখানে গত রাত্রে তারা আলাদা হয়েছিল। কিন্তু সেখানে গিয়ে সে তখন মিয়ামি ম্যানকে খুঁজে না পেলেও মিয়ামি ম্যানের সেই পেন্টিং খাতাটা খুঁজে পায়, আর সে সেটাকে নিয়ে পুনরায় কমফর্ট এরিয়াতে ফিরে যায়। অন্যদিকে সেই বয়স্ক ব্যক্তি মরুভূমির মধ্যে কিছু কাক উড়তে দেখে সেখানে নিশ্চয়ই কিছু হয়েছে ভেবে সে সেখানে গিয়ে পৌঁছায় এবং সে সেখানে পৌঁছে দেখে মিয়ামি ম্যান সেখানে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, আর তাই সেখানে তার আশেপাশে অনেক কাক ঘোরাঘুরি করছে এবং সে একটা কাক ধরে ফেলে। সেই বয়স্ক ব্যক্তি মিয়ামি ম্যানকে তার বাড়িতে নিয়ে আসে। সেই বয়স্ক ব্যক্তি কাকটা ধরেছিল সেটাকে পুড়িয়ে খেতে দেয়। এইদিকে আর্লিন মিয়ামি ম্যানের স্কেচবুকে থাকা মিয়ামি ম্যানের মেয়ের ছবি দেখে ডিসাইড করে যেভাবেই হোক না কেন সে মিয়ামি ম্যানের মেয়েকে খুঁজে বের করে মিয়ামি ম্যানকে ফিরিয়ে দেবে।
তাই সে কমফোর্ট এরিয়াতে সবাইকে মিয়ামি ম্যানের মেয়ের ছবি দেখিয়ে এদিক ওদিকে খুঁজতে শুরু করে। অবশেষে সে ক্লান্ত হয়ে একটা জায়গায় এসে বসে। কিছুক্ষণ পর সে লক্ষ্য করে দেখে ড্রিমের বাড়ির মধ্যে থেকে কিছু মেয়ে বেরিয়ে আসছে, আর সেই সমস্ত মেয়েদের মধ্যে একটা মেয়ের কাছে মিয়ামি ম্যানের মেয়েও রয়েছে। তাছাড়া এখানে আমরা এটা জানতে পারি ড্রিমের নিজের কোনো ছেলে মেয়ে না থাকায় সে মিয়ামি ম্যানের বাচ্চা মেয়েটাকে অ্যাডাপ্ট করেছে। কিন্তু আর্লিন এখন সেই মেয়েটিকে সেখান থেকে নিয়ে গিয়ে মিয়ামি ম্যানকে ফিরিয়ে দিতে চায়, কিন্তু সে ভাবতে থাকে সে এই কাজটা কিভাবে করবে, কারণ এটা আমরা ভালোভাবেই জানি ড্রিম খুব পাওয়ারফুল ব্যক্তি এবং তার অথরিটিও রয়েছে, আর তাই তার কাছে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে আসা অতটা সহজ না। অবশেষে আর্লিনের মাথায় একটা আইডিয়া আসে, আর তাই সে ড্রিমের বাড়িতে যায় এবং সেখানে গিয়ে দেখে কিছু মেয়ে সেখানে ড্রিমের সেই ম্যাজিক ড্রাগস তৈরি করছে। কিছুক্ষণ পর ড্রিম তার কাছে এসে তাকে বলে, আজ আমার যা কিছু আছে সে সব কিছুই আমার ম্যাজিক ড্রাগসের জন্য সম্ভব হয়েছে। তার এই কথা শুনে আর্লিন তাকে বলে, ওই মেয়েদের মতো আমিও আপনার ড্রাগস বানানোর কাজ করতে চাই, আর তাই ড্রিম তাকে তার কাছে কাজে রেখে দেয়। এরপর একটা মেয়ে আর্লিনকে সে তার ঘরে নিয়ে যায় এবং সেখানে আর্লিন সেই মেয়েটিকে বাথরুমে যাবার মিথ্যা বাহানা দিয়ে বাথরুমের মধ্যে গিয়ে সে তার আর্টিফিশিয়াল পায়ের মধ্যে থেকে গান বার করে নিয়ে এসে সেই মেয়েটিকে গান পয়েন্ট করে এবং ড্রিমের সামনে এসে বলে যে বাচ্চাটাকে সে অ্যাডাপ্ট করেছে সেই বাচ্চাটাকে যদি সে তাকে ফিরিয়ে না দেয় তাহলে সেই মহিলাকে মেরে ফেলবে। আসলে মহিলাটি বলতে যেই মহিলাকে আর্লিন গান পয়েন্ট করেছিল সেই মহিলাটি ড্রিমের স্ত্রী ছিল, আর তাই ড্রিম বাধ্য হয়ে মিয়ামি ম্যানের মেয়েকে তাকে ফিরিয়ে দেয়। আর্লিন সেই বাচ্চাটি এবং ওই মহিলাটি তিনজনে একটা ক্যারেজে বসে সেখান থেকে বেরিয়ে যায়। কমফোর্ট এরিয়া থেকে বাইরে আসার পর আর্লিন সেই মেয়েটিকে ছেড়ে দেয় এবং তাকে সেখান থেকে যেতে দেয়। এরপর আর্লিন ও সে বাচ্চা মেয়েটি সেখান থেকে মরুভূমির দিকে যেতে থাকে। সেখানে আগে যেতেই রাস্তায় মিয়ামি ম্যানের সঙ্গে তাদের দেখা হয়, যে এখন ওই বৃদ্ধ মানুষের সহায়তায় অনেকটাই সুস্থ হয়ে উঠেছিল। আর্লিন সেই বাচ্চাটিকে মিয়ামি ম্যানকে দিয়ে দেয় এবং তাকে অনুরোধ করে যে আমাকেও তোমার সাথে নিয়ে চলো, কিন্তু মিয়ামি ম্যান তাকে বলে যে এটা সম্ভব না। সে তাকে অনেক বোঝানোর চেষ্টা করে। সে তাকে বলে যে আমাদের দুনিয়াতে তোমার জন্য মৃত্যু ছাড়া আর কিছু নেই, কারণ আমরা ক্যানিবাল, আর তুমি কোনো না কোনো দিন ক্যানিবালদের খাবার হয়ে যেতে পারো। তাই তোমার জন্য এটাই ভালো হবে যে তুমি তোমার নিজের গ্রুপ মানে কমফর্টে চলে যাও। এই কথা শুনে আর্লিন বলে যে না, আমি ফিরে যাব না। সে আরও বলে যে আমার এতে কোনো যায় আসে না যে তুমি একজন ক্যানিবাল, আমার শুধু তোমার সাথ চাই এবং আমি তোমার সাথে থাকতে চাই, কারণ আমি তোমাকে পছন্দ করি। এরপর মিয়ামি ম্যানের মেয়ে তাকে বলে যে আমার খিদে পেয়েছে আর আমি মাংস না নুডলস খাবো, কিন্তু যেহেতু এখন সেখানে নুডলস পাওয়া সম্ভব না, তাই মিয়ামি ম্যান তার খরগোশটাকে মেরে সেটাই তাকে খাইয়ে দেয়। এরপর তারা আনন্দের সঙ্গে সেখানে থাকতে শুরু করে এবং সিনেমাটি এখানে শেষ হয়ে যায়।